আসসালামু আলাইকুম। রোজা ফার্সি শব্দ, অর্থ উপবাস থাকা। কোরআন এবং হাদিসে এটিকে সিয়াম বলা হয়েছে। রোজা শব্দটি অবশ্য প্রচলিত। সাউম বা সিয়াম শব্দের অর্থ বিরত থাকা। শরীয়তের পরিভাষায় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া, পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকাকে সাউম, সিয়াম বা রোজা বলে। বছরের বিভিন্ন সময় রোজা রাখলেও কেবল রমজান মাসে রোজা পালন করা ফরজ। রোজা কেবল উম্মতে মুহাম্মদের জন্য ফরজ নয়, বরং তা অতীত নবী রাসূলদের উম্মতদের জন্য ফরজ ছিল। কিন্তু রোজার সময়, পদ্ধতি এবং ধারা ভিন্ন ছিল। রোজা কেবল উম্মতে মুহাম্মদের জন্য ফরজ নয়, বরং তা অতীত নবী রাসূলদের উম্মতদের জন্য ছিল, কিন্তু রোজার সময়, পদ্ধতি এবং ধারা ভিন্ন ছিল। কোরআন পাকে যে আয়াতটির মাধ্যমে রোজা ফরজ করা হয় সেটিতে ইঙ্গিত রয়েছে যে পূর্ববর্তী জাতি গোষ্ঠীর জন্য রোজা ফরজ ছিল। এ প্রসঙ্গে আল্লাহ পাক বলেন, হে বিশ্বাসীগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হলো, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীদের দেওয়া হয়েছিল, যাতে তোমরা সাবধান হয়ে চলতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। আদম আলাইহিসসালাম এর সময় আইয়ামে বীজ বা প্রতি চন্দ্রমাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ রোজা রাখতে হতো। আইয়ামে বীজ, যার অর্থ শুভ্রতার দিনসমূহ। আদম এবং হাওয়া আলাইহিসসালাম জান্নাতে থাকাকালে নিষিদ্ধ ফল খেয়ে ফেলায় তাদের গায়ের রং কালো হয়ে যায়। তাই ফেরেশতারা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন এবং তারাও তওবা করেন, ফলে তাদের গায়ের রং সাদা ও সুন্দর হয়। এরপর আল্লাহ আদম আলাইহিসসালাম এবং তার উম্মতকে প্রতি মাসে তিনটি করে রোজা রাখার নির্দেশ দেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজের সিয়াম পালন করতেন। তথ্যসূত্র নাসাই। নূহ আলাইহিসসালামের যুগে রোজা পালন করা হতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নূহ আলাইহিসসালাম ঈদুল ফিতর এবং ঈদুল আজহা ছাড়া গোটা বছরই রোজা রাখতেন। তথ্যসূত্র ইবনে মাজাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, নূহ আলাইহিসসালামের যুগ থেকে প্রতি মাসে তিনটি করে রোজা ছিল। তথ্যসূত্র ইবনে কাসির। মুসা আলাইহিসসালাম এর উম্মতের জন্য আশুরা রোজা ফরজ ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর ইহুদিদের আশুরা রোজা পালন করতে দেখে এর কারণ জিজ্ঞাসা করেন। তারা বলল, এটি একটি শুভ দিন। এই দিনে আল্লাহ বনি ইসরায়েলকে তাদের শত্রু থেকে মুক্তি দিয়েছিলেন। ফলে মুসা আলাইহিসসালাম আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ ওই দিনে রোজা রাখেন। এই কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে আমি হযরত মুসা আলাইহিসসালাম এর অনুসরণে তোমাদের তুলনায় বেশি হকদার। তথ্যসূত্র বুখারী শরীফ। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা রাখেন এবং সাহাবীদের রোজা রাখার নির্দেশ দেন। এরপর রমজানের রোজা ফরজ হলে আশুরার রোজা নফলে পরিণত হয়।
দাউদ আলাইহিস সালাম বছরে ছয় মাস রোজা রাখতেন আর ছয় মাস রোজা রাখতেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রোজা হলো দাউদ আলাইহিস সালামের রোজা। তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন বিনা রোজায় অতিবাহিত করতেন। ঈসা আলাইহিস সালাম এর উম্মতের সময়ও রোজার প্রচলন ছিল। ঈসা আলাইহিস সালাম এর যখন জন্ম হয় তখন লোকজন তার মা মরিয়মকে তার জন্ম সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি উত্তরে বলেছিলেন, আমি করুণাময়ের উদ্দেশ্যে রোজা পালনের মানত করেছি, তাই আজ আমি কিছুতেই কোনো মানুষের সঙ্গে কথা বলবো না। সূরা মরিয়ম আয়াত ছাব্বিশ। ঈসা আলাইহিস সালাম জঙ্গলে চল্লিশ দিন রোজা রেখেছিলেন। একবার ঈসা আলাইহিস সালামের উম্মতরা তাকে জিজ্ঞাসা করেছিল, আমরা পাপ আত্মাকে কিভাবে বের করব? তিনি উত্তরে বলেছিলেন, দোয়া এবং রোজা ছাড়া তা অন্য কোনো উপায়ে বের হতে পারে না। জাহিলি যুগের লোকজন আশুরা রোজা পালন করত। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, অন্ধকার যুগের লোকজন আশুরা রোজা পালন করত। রমজানের রোজা ফরজ হওয়ার আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আশুরা রোজা পালন করেছেন। এরপর যখন রমজানের রোজা ফরজ হয় তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার দিনে যে চায় সে ওই দিন রোজা রাখবে এবং যে চায় যে সেই দিন রোজা পরিহার করবে তার ইচ্ছা। তথ্যসূত্র বুখারী শরীফ। রমজানের রোজা পালন ফরজ করে আল্লাহ তাআলা বলেন, রমজান মাস এতে মানুষের পথ প্রদর্শক এবং সৎ পথের স্পষ্ট নিদর্শন এবং ন্যায় এবং অন্যায়ের মীমাংসা রূপে কোরআন অবতীর্ণ হয়েছিল। অতএব তোমাদের মধ্যে যে কেউ এই মাস পাবে সে যেন এই মাসে অবশ্যই রোজা রাখে, আর যে রোগী বা মুসাফির তাকে অন্য দিনে এই সংখ্যা পূরণ করতে হবে। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদেরকে কষ্ট দিতে চান না, যাতে তোমরা নির্ধারিত দিন পূর্ণ করতে পারো এবং তোমাদের সৎপথে পরিচালিত করার জন্য আল্লাহর মহিমা ঘোষণা করতে পারো, আর তোমরা কৃতজ্ঞ হলেও হতে পারো। তথ্যসূত্র সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। এই আয়াতটি দ্বিতীয় হিজরির শাবান মাসে অবতীর্ণ হয়। তারপর রোজা, তারপর ফরজ রোজা চালু হয়ে যায়। আলহামদুলিল্লাহ।